হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে প্রি ওয়েডিংয়ের সেকেন্ড ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। এটা হচ্ছে সেকেন্ড পার্ট, এটা পরের দিন সকালবেলা। তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি মা আর এনার সাথে। এই যে আমি প্রথমে এই ড্রেসটা পরেছি, কারণ এই ড্রেসটা পরে প্রথমে শ্যুট হবে। তো গাড়িতে এই যে আমি, মা, আমার পাশে মেজো দেওর বসে যাচ্ছি। তো রাস্তাটা দেখো কত সুন্দর। এই গাড়িতে কিন্তু আমার হাজব্যান্ড নেই, কারণ হাজব্যান্ড স্কুটি নিয়ে আসতে, পেছনে স্কুটিটা প্রি ওয়েডিংয়ে একটু লাগবে তাই। তো যাওয়ার সময় অযোধ্যা পাহাড়ে সাইডের যে দৃশ্যগুলো সেগুলো আমরা দেখতে দেখতে যাচ্ছি। তো দেখো প্রথমেই পাহাড়, আর এইগুলো ছোটো ছোটো না ড্যাম, আর ড্যামের সাইডে ড্যামগুলো বেঁধে রাখার জন্য এইরকম পাথর দিয়ে সুন্দর করে করা। এই দেখো নিচে যে ড্যামটা উঁচু দেখছিলে ওইটা হচ্ছে এই যে এই নিচে এই লেকটা। তো এই লেকটা আমরা এখানে প্রি ওয়েডিং ব্লগের কোনো পার্টি করব না, আমরা আপার ড্যামে চলে যাব। এটা লোয়ার ড্যাম। প্রথমে তো এই নামগুলো জানতাম না। প্রাকৃতিক দৃশ্যগুলো এতটাই সুন্দর ছিল যে বলে বোঝাতে পারবো না। আর এই ড্যামটার না ওই রাস্তাটা এখন যাওয়া বন্ধ করে দিয়েছে, ব্লক করে দিয়েছে। তো চলো আমরা প্রথমেই উপরে উঠে যাচ্ছি। আর এখানে গাড়িটা একদিকে রাখা হয়েছে, আর গাড়ির ভেতর থেকে একটু স্টাইল মেরে বেরোচ্ছি। আর এটা কিন্তু আমার মেজো দেওর করে দিয়েছে ভিডিওটা। আর এইদিকে আমার হাজব্যান্ড আমাকে জুতোর এটা ঠিক করে দিচ্ছে, কারণ আমি তো জুতো পরতে পারছিলাম না, খুব টাইট। ও হেল্প করে দিল। আর জুতোর লেসগুলো এমন করে বাঁধা ছিল, সেগুলোকে আবার চেঞ্জ করতে হলো। আর এইদিকে ওনার জন্যও একটা জুতো কেনা হয়েছে। আর এই ড্রেস, জিন্স, ঘড়ি সমস্তটাই আমাকে সেট করে নিয়ে যেতে হয়েছে। এইদিকে বাড়িতে বাড়ির টেনশান, এদিকে প্রি ওয়েডিংয়ের টেনশান, আমার যে তখন কী অবস্থা হয়েছিল। তারপর বাবার একটু অবস্থাটা খারাপ হয়েছিল। তো চারিদিকে আমি মানে টেনশানে পরিপূর্ণ ছিলাম। মাকেও নিয়ে এসেছি, মাও অনেক কষ্ট করে এসেছে, মা আমার জন্য প্রচুর কষ্ট করেছে। আর এই যে ওনাকে আমি ভিডিও করছি, উনি কিন্তু কোনো সময় আমার একটা ভিডিও করে দেয়নি, আমি বলেছি তারপর ভিডিও করে দেয়, মানে নিজের আরামেই আর দিন কাটছিল না। তো এইদিকে ড্রোন শ্যুট করবে, কত কিছু করবে ক্যামেরাম্যান, কিন্তু ক্যামেরাম্যানগুলোর প্রতি আমার একটাই অভিযোগ, ওরা মানে একটা মানুষের সাথে ফ্রি মাইন্ডে কথা বলতে হয়, ওরা কোনো কথাই বলছে না। কী করব না করব আমার কাছে কিছু শুনছিলই না, মানে যে এটা ভালো হয় ওটা ভালো হয়, একটু বন্ধু টাইপের হতে হয় ক্যামেরাম্যানকে যখন কোনো কিছু শ্যুট করতে হয়। না হলে আমি কি সামনের মানুষের কথা বুঝতে পারবো? কখনোই নয়, সেও আমার কথা বুঝতে পারবে না। তো এই যে কত সুন্দর সুন্দর শ্যুট করেছিল, কিন্তু একটাও প্রি ওয়েডিংয়ে দেয়নি। এই যে ওই আমার বর হাজবেন্ড যিনি হচ্ছে গাড়ি নিয়ে আসছে, ওই শ্যুটগুলোতে একটু দিতে পারতো। আমরা আবার দুজনায় স্কুটিতে করে যাচ্ছি, ওইগুলো দেয়নি। কী যে দিয়েছে আমি নিজেই বুঝতে পারিনি। বরং আমার মা এই যে এই ভিডিওগুলো করে দিয়েছে, এইগুলোই যেন আমার কাছে বেশি ভালো লাগছে। আমার মাকে ক্যামেরাটা ধরিয়ে দিলে মনে হয় আমার মাই সুন্দর করে দিয়ে দিত।
তো কী আর করার, এখন প্রি ওয়েডিং হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে, এখন বলে কাজ নেই। আমি তো আমার প্রি ওয়েডিং ভিডিও আমি দেখিই না, আমার কাছে একটুও ভালো লাগে না দেখতে। এত সুন্দর জায়গা কিন্তু কাজে লাগাতে পারিনি। তো অবশেষে দুঃখ মন নিয়ে এডিট করতে বসেছি, কিন্তু জায়গা দেখে মনটা ভালো হয়ে যাচ্ছে আমার, হয়তো তোমাদেরও ভালো হচ্ছে। আর এখন নভেম্বরের 17 তারিখে এই ভিডিওটা শ্যুট করা হয়েছিল, 17 না 16 তারিখে যাই হোক করা হয়েছিল। তো এইদিকে উপরে কিন্তু সূর্যি মামা এখনও উঠে পারিনি, তখন ঘড়িতে 11টা বাজে, যেটা আমাদের সকাল 7টা 8টার সময় করার দরকার ছিল, 11টা হয়েছে, কারণ কুয়াশা ছিল বলে একটু লেট করেই বেরোনো হয়েছে। তো এইদিকে এই ভিডিওটা আমার হাজব্যান্ডকে বলেছিলাম একটু করে দাও, একটু করে দাও। ও না আমার ভিডিও করতে চায় না, আমি জানি না কেন। ওর ভিডিও করে দিই ও খুব খুশি হয়। তো এদিকে মা আমাকে প্রচুর হেল্প করেছে, মা সাজিয়ে দিচ্ছে। আমরা না এই দিন 4টে জামা পরে ভিডিও শ্যুট করেছি, ভাবা যায় একদিনে মানুষের একটা শ্যুট হবে কি দুটো শ্যুট হবে, কিন্তু 4টে জামা পরে মানে ড্রেস পরে ভিডিও শ্যুট করা হয়েছে। তো এই ভিডিওটা আমার মেজো দেওর করে দিয়েছে, মোবাইলের ভিডিওগুলো সমস্ত মা আর মেজো দেওর মিলে করেছে। এই ভিডিওটা যদি প্রি ওয়েডিংয়ে থাকতো কতই না সুন্দর হতো যে দুজনা স্কুটি করে যাচ্ছে, কিন্তু এটা দেয়া হয়নি। তো এইদিকে জায়গাটা, এই সাইডে দেখো কতটা খাদ, আর এই সাইডে কিন্তু লেক। এই লেক থেকে কিন্তু বিদ্যুৎ উৎপন্ন হয়, অনেক কিছু করে, অনেক কাজে লাগে, গ্রামের জলের ব্যবস্থা করা হয়। আর এই দেখো এটা হচ্ছে মার্বেল লেক, এখানের পাথরগুলো পুরো মার্বেল। তো এরকম একটা ভিডিও তোমরা প্রি ওয়েডিংয়ে দেখতে পারবে, প্রি ওয়েডিং শ্যুটে। তো এই জায়গাটা বেশ ভালো লাগলো, কিন্তু সেই দিনকে আর একটু রোদ বেরোলে না ভিডিওগুলো সুন্দর হতো আমার কাছে। আর এই যে ইনি ড্রেস পরেছেন, ড্রেস পরে আমাদের প্রি ওয়েডিং ভিডিও শ্যুট করা হয়েছে, কিন্তু আমি ওইটা দিতে পারবো না, কারণ দিলে ওনার অসুবিধা আছে, ওনার চাকরির ওখান থেকে অনেক সমস্যা আছে, ওর জন্য ড্রেস পরা ভিডিও দেওয়া যাবে না। আমার এটাই আফসোস যে এত সুন্দর শাড়ি পরে আমি ড্রেস পরা ভিডিও করেছি, প্রি ওয়েডিংয়ে সবাই তো ড্রেস পরা ভিডিও দেয়, কিন্তু আমি দিতে পারবো না। আমার খালি খালি এই শাড়ি পরে এই যে এতক্ষণ এত মেকআপ জুয়েলারি সব মানে ফালতু হয়ে যাচ্ছে। কি আর করার, এই ছোট ছোট ক্লিপগুলো আমি এখানে দিয়ে রাখছি, পরে আমি দেখতে পারবো যে প্রি ওয়েডিংয়ের ভিডিওতে আমি এই ড্রেসটা পরেছিলাম, এই শাড়িটা পরেছিলাম। এখানে কত সুন্দর করে ভিডিও করেছে দেখো আমার, এই যে হাঁটছি, এই ভিডিওগুলো না প্রি ওয়েডিং ভিডিওতে দেয়নি। আমি ভেবে অবাক হয়ে যাচ্ছি যে কেন যে দেয়নি। তোমাদের আমি পরে ভিডিওটা শেয়ার করব তো অবশ্যই প্রি ওয়েডিংয়ের। তো এখানে না কয়েকটা ছবি তোলা হয়েছে, ছবিগুলো কিন্তু খুব সুন্দর তুলেছে প্রি ওয়েডিংয়ের ছবিগুলো, ওইগুলো আমার কোনো অভিযোগ নেই, এত সুন্দর ছবি তুলেছে, কিন্তু ভিডিওটা আমার একটু অভিযোগ আছে যে আমার মনের মতন হয়নি। তো এখানে এই যে আমার হাতে গোলাপ দেখছো, আর এই যে শাড়িটা ঠিক করে নিচ্ছি ছবি তোলার জন্য। তো এটা আমার 3 নাম্বার ড্রেস, এবার আমি 4 নাম্বার ড্রেসে যাব।
4 নাম্বার ড্রেসে আমি হলুদ একটা শাড়ি পরেছি আর পাঞ্জাবি পরেছি। তো এখানকার ক্লিপটা একটুখানি প্রি ওয়েডিংয়ে আছে, অতি সামান্য 30 সেকেন্ডও না। তো কি খুব খারাপ লাগছিলো কিনা আমি জানি না, তো আর একটু দিলে পরে আমি খুশি হতাম। আর জায়গাটা দেখো কত সুন্দর মন্দির আছে, মন্দিরে মানুষ ভিডিও করতে গেলে মন্দিরের দৃশ্যটা একটু বেশি দেয়। আর এটা নমঃ শিবায়ের মন্দির, মানে শিব ঠাকুরের মন্দির। মন্দিরে তখন আমরা যখন শ্যুট করতে গেছিলাম তখন না সন্ধ্যা আরতি হচ্ছিলো, খুব ভালো লাগছিলো। আর এইদিকে মা এই যে নন্দীর কানে হাত বোলাচ্ছে, আমিও গিয়ে একটু হাত বুলিয়ে নিলাম। তো ওখানেই ক্যামেরা মানে আমি বন্ধ করেছি, তারপর আবার বাড়ি ফিরবো সেই দিনই। মানে ওখানে জাস্ট একটা রাত ছিলাম আর একটা দিন। বাড়ি এসে নিয়ে অনেক কাজ আছে, সামনে বিয়ে। তো পরে পার্ট আসছে প্রি ওয়েডিংয়ের, দেখতে থাকো সবাই।